হাসি হাসি পড়বে বাসি।
এই
আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে চলে আসলাম আরিফ ভাইদের বাড়ি। এখন বাজে সকাল 7টা। তো আমরা এখান থেকে অন্য এক লোকেশনে ভিডিও করতে যাব, আর আমাদের অনেক কিছু জিনিস লাগবে, ওই জন্য সব টোটোই তোলা হচ্ছে। তো চলো, আমাদের টোটোয় মাল তোলা কমপ্লিট। আর এই হচ্ছে মোহাম্মদ আরিফ। তো আরিফ ভাই আমার কাছ থেকে মোবাইলটা নিয়ে নিল। আর একটা ভিডিও করতে গেলে প্রচুর জিনিস লাগে। দেখো আমাদের কত জিনিস লাগছে। এদিকে চেয়ার আছে, বালতি আছে, মগ আছে, জগ আছে, অনেক কিছু লাগে আর কি। আর আমরা চারজন আছি আজকে, আর আমি বাইকে যাব, কেননা টোটোয় ধরবে না এত লোক। আমাদের ক্যামেরাম্যান রোহিত আছে, এই হচ্ছে সেই রেশমা, ওদিকে সোহানা আছে, আরিফ ভাই আছে। এই হচ্ছে দেখো সবসময় হাসে আর কি। তো চলো ভিডিওটাকে স্কিপ করবে না, পুরোটা দেখবে। আমরা কোন লোকেশনে ভিডিও করব আপনাদের দেখাবো আর কি। আমরা লোকেশনে চলে আসলাম। সামনে একটা বড় পুকুর আছে, আর এখানে একটা গরিব বাড়ি লাগবে। এখানে আরিফ ভাই দুধ বিক্রি করবে, তাও ভেজাল দুধ। সেই ভেজাল দুধ আমরা কিনে নিয়ে যাবো আর কি। আমাদের ফুল ভিডিও দেখতে হলে মোহাম্মদ আরিফ অফিসিয়ালে সার্চ করতে হবে। তো আমরা ওখানে 7:30 থেকে 8টার মধ্যে ভিডিও আপলোড করে দিই। আর এই হচ্ছে আমাদের বাচ্চা ক্যামেরাম্যান। তো ক্যামেরাম্যান খুব লজ্জাতে ক্যামেরার সামনে আসতে চায় না। আর আরিফ ভাই রেডি আছে, চলো আমাদের ভিডিও শুরু করা যাক।
পাতলা হয়ে যাচ্ছে তো নিচ্ছ কেন? দুধে এক ফোঁটাও পানি মেশাই না, আর বলছে পানি মেশাই।
মাথা গরম করে দেয়। এই ধরনের পাবলিকের এক বলবো না, আমি বলবো না। হাসি হাসি পড়বে বাসি।
এই
ভাইরাল তুই।
নাও রেডি,
বদমাশ।
তোর নাম কি?
কিলোমিটার দূরে একটা
তোর নাম?
বুঝেছিস?
তোর নাম কি?
এই তোমার টপ করো, এক টপ করো।
হ্যাঁ, তোর নাম কি? শুটিং দেখতে এসছিস? শুটিং দেখতে এসছিস?
হ্যাঁ,
এই দেখো আর একটা কালো চলে এসেছে।
ওর নাম কি বলে জানো?
একটু ভাই কই।
ওই
এখান থেকে 2 কিলোমিটার দূরে আর একটা ডেইরি, তাই বাধ্য এখান থেকেই নিতে হয়।
ওর নাম হলো কালু মস্তান ফকির।
তোর দাঁত কই রে?
এনে
কোথায় গেল তোর দাঁত?
দেন দেন দুধ দেন।
দেন দেন দুধ দেন।
অ্যাকশন।
এখান থেকে 2 কিলোমিটার দূরে আর একটা ডেইরি, তাই বাধ্য এখান থেকেই নিতে হয়। দেন দেন দুধ দেন।
তো আমাদের ওখানে ভিডিও কমপ্লিট, আবার আলাদা লোকেশনে চলে আসলাম। যদি ভিডিও ভালো লাগে লাইক দেবে, কমেন্ট করবে। আর আমাদের ফুল ভিডিও দেখতে হলে Mohammad Arif official সার্চ করতে হবে। আমরা 7:30 থেকে 8টার মধ্যে প্রতিদিনই ভিডিও আপলোড করে থাকি, ইসলামিক সামাজিক ভিডিও ছাড়ি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
खुदा भी होगा उधर ही है दिल, जिधर वो आली मकाम होगा। दर नबी पर पड़ा रहूं।